নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আটা আর তিল দিয়ে পুর ভরা তিলের এক অভিনব রেসিপি। এই রকম tiler recipe সকালের জলখাবারে কিংবা সন্ধেবেলার চায়ের সাথে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তিলের এই অভিনব রেসিপি বানানোর জন্য লাগছে তিল। আমি একটা বাটিতে বেশ কিছুটা তিল নিয়ে নিয়েছি, প্রায় দুশো গ্রামের মতো। এখান থেকে এক কাপ তিল আমি নিয়ে নিচ্ছি, পরে ব্যবহার করব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এখন এই তিলটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট ধরে ভেজে নেব। বেশি লাল করে ভাজবো না। তিল ভাজা হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে আমি তিলটা ঢেলে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হলে আঙুল দিয়ে এই রকম চাপ দিয়ে দেখবেন তিলগুলো ভেঙে যাচ্ছে, তাহলেই বুঝবেন যে ঠিকঠাক ভাজা হয়েছে। দেখুন আমি এরকম করে চাপছি, তিলগুলো বেশ মুচমুচে হয়েছে আর ভেঙে যাচ্ছে। ভাজা তিলটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। বেশি মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে। তিল গুঁড়ো করে নিয়েছি। দেখুন আমি খুব বেশি মিহি করে গুঁড়ো করিনি, বেশ দানা দানা আছে। একটা বাটিতে গুঁড়ো করা তিলটা আমি ঢেলে নিচ্ছি। এবার গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চামচ রিফাইন্ড অয়েল। তেল একটু গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মেথি দানা। এই মেথি দানাগুলো ভাজা হয়ে গেলে তুলে ফেলে দিতে হবে। আমি সব মেথি দানাগুলো দেখুন তুলে ফেলে দিচ্ছি। সব মেথি দানাগুলো ফেলে দিয়েছি। তেল একদম পরিষ্কার হয়ে গেছে। এইভাবে মেথিগুলো ভেজে যদি তুলে ফেলে দেওয়া হয়, মেথির যে ফ্লেভারটা এটা তেলের মধ্যে থেকে যাবে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দশ বারোটা কুচানো কাঁচা লঙ্কা।
সামান্য ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর ওয়ান থার্ড চামচ হলুদ। এবার এই তেলটা গুঁড়ো করে রাখা তিলের মধ্যে আমি দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা সাইডে রেখে দিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ আটা আর ওই কাপেরই এক কাপ ময়দা। আপনারা চাইলে এটা শুধু আটা দিয়েও বানাতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, এক চামচ সাদা তেল। এবার ওই তড়কা প্যানের মধ্যেই আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি। এখন একটু একটু করে জল দিয়ে আটা মেখে নেব। আটা মেখে নিয়েছি, একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডো থেকে লেচি কেটে নেব। একটু বড় সাইজের ছখানা লেচি হয়েছে। প্রথমে চাকিতে একটু তেল নিয়ে নিচ্ছি। এবারে একটা করে লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। একটা রুটি বেলে নিচ্ছি। রুটি গোল না হলে কোনো অসুবিধা নেই। একটা রুটি বেলে নিয়েছি। এবার একটা ছোট বাটি মাঝখানে বসিয়ে লুচির মাপে কেটে নেব। সাইডের আটাগুলো এইভাবে বের করে দিচ্ছি। দেখুন খুব সুন্দর গোল একটা ছোট্ট রুটি হয়ে গেছে। এবারে এই রুটির মধ্যে এক সাইডে তিলের পুর দিয়ে দিচ্ছি, অন্য সাইডটা এইভাবে আমি ভাঁজ করে দিচ্ছি। দেখুন একদম পিঠের মতো দেখতে হয়েছে। আমি এই রকম শেপ করে সবগুলো তৈরি করে নেব। একটা থালার মধ্যে আমি কিছুটা গোটা তিল নিয়ে নিয়েছি। এবারে একটা করে বানিয়ে এই তিলের ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে গায়ের মধ্যে আমি তিলগুলো লাগিয়ে নিচ্ছি। এবারে আঙুল দিয়ে এই রকম একটু ডিজাইন করে দিচ্ছি, এতে দেখতে বেশ সুন্দর লাগবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। তেলটা গরম করে নিয়ে এবার একটা একটা করে এই তিলের নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা হলে এগুলো ডিপ ফ্রাইও করতে পারেন।
আরও একটু তেল লাগবে, আমি আরও এক চামচ তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে একটু লালচে করে সবগুলো আমি ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। হাজারো গুণে ভরপুর এই তিল দিয়ে সুস্বাদু এই রকম tiler recipe সকালের জলখাবারে কিংবা সন্ধেবেলার চায়ের সাথে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।